কিন্তু এত বড় মেশিন কীভাবে চলে সে তা জানে না। এইটা জানার জন্য অনেক চেষ্টা করে যে আসলে কীভাবে চলে। এর কারণে এক ম্যানেজারকে জিজ্ঞেস করে যে আসলে এই মেশিন কীভাবে চলে, কিন্তু ম্যানেজার তাকে কিছু বলে না, ধমক দিয়ে তাড়িয়ে দেয়। কিন্তু তার মনে অনেক ক্ষোভ ছিল, যার কারণে মারতে থাকে। আরে না, এটা কল্পনাতেই ভাবছিল সে। কিন্তু পরবর্তীতে এরকম যখন কোম্পানিতে যায়, গিয়ে আর ম্যানেজারের সঙ্গে কোনো কথা বলে না, শুধু দেখে কীভাবে কাজ করে। কিন্তু নতুন একজন ইঞ্জিনিয়ার আসে, যে সম্পূর্ণ কোম্পানির ইঞ্জিনিয়ারিং দেখাশোনা করে রাখে। আবার যখন তার কাছে যায়, যাওয়ার পরে যখন কিছু যে কোনো কিছু যদি বুঝতে চায়, তখন আর কি তার ফ্রেন্ড আর কি ডেকে নিয়ে যায় যে দেখ ভাই, আসলে যদি ম্যানেজার তোকে ওখানে দেখে তাহলে তোর চাকরি শেষ। তারপরে অনেক বোঝাবুঝির পরেও সে শোনে না। কিন্তু পরবর্তীতে বলে যে দেখ, ওরা যে এখানে খায় শুরুর থেকেই সেখানে, আর আমরা তো সেখানে খাই না, আমাদের দেখ আলাদা। এভাবেই চলতেছে দিন। তো এভাবেই দিন যাবে। পরবর্তীতে রবার্ট সব কিছু মোছামুছি এটা ওটা সব কিছু ইয়ে করে করার পরে দেখতে পায় যে তাদের কোম্পানি অনেকটা অবস্থা খারাপ যাচ্ছে। পরে সে সেই ইঞ্জিনিয়ারের কাছে যে কোনো জিনিস যদি জানতে চায় তাহলে সেই ইঞ্জিনিয়ার অনেক সহজেই বুঝিয়ে দিত। তো ইঞ্জিনিয়ারকে একদিন বলল যে দেখেন, আমাদের আমি একটা চাটনি বানিয়ে এনেছি আমাদের কোম্পানিতে বাসার থেকে, তো অনেক সুস্বাদু হতে পারে সেই জিনিসটা, আপনি এটা খেয়ে দেখতে পারেন। পরবর্তীতে অনেক ঘনিষ্ঠ হয়ে যায় রবার্টের সাথে সেই ইঞ্জিনিয়ারের। কিন্তু বাকিরা যারা দেখছিল তারা খুব হিংসা করছিল তাদের। তো এক একদিন তারপর থেকে আরও ঘনিষ্ঠ হতে থাকে রবার্ট ইঞ্জিনিয়ারের সাথে কোম্পানির। তো কোম্পানির ইঞ্জিনিয়ার তাকে প্রায় সময় অনেক কিছুই বুঝিয়ে দিত, কাজটা সে যখন হতো তখন অনেক বুঝিয়ে দিত। রবার্ট এরপর সবসময় চিন্তা করতো আমি বড়লোক হবো। কিন্তু একদিন মালিক ডেকে বলে যে এই কোম্পানি সবার নিজেদের মনে করে কাজ করো, কারণ আমাদের কোম্পানির অবস্থা অনেক খারাপ যাচ্ছে। যারা এই কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে তাদের জন্য অনেক পুরস্কার রয়েছে। তো এরপর আরও মনোযোগ দিয়ে রবার্ট কাজ করতে শুরু করে, যখন মালিক বলছিল যে এটা নিজের কোম্পানি। তো এই কোম্পানির যে জিনিসপত্রগুলো ছিল, সে চিন্তা করতো যে আসলে এটা তো মালিক তো আমাদের নিজেদের কোম্পানি মনে করতে বলছিল, তো অন্য কোম্পানিতে যায় রবার্ট গিয়ে চিন্তা প্রায় দিনে কোম্পানির মধ্যে আসে। এরপর একদিন কোম্পানির মালিক আরও একদিন ঘোষণা দিল যে আমাদের এই কোম্পানির অবস্থা তো খারাপ যাচ্ছে, তো যারা এই অসময়ে আমাদের পাশে থাকবে বা যারা ভালো করে মনোযোগ দিয়ে কাজ করবে এবং সবাই যেন কোম্পানিটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, তাহলে সবার জন্য পুরস্কার রয়েছে। সেই দিকে রবার্ট আরও মনোযোগী হয়। সে বাসায় ফিরে আসে এবং খাবার যখন দেখে তখন তার মাথায় বুদ্ধি এসে যায় যে খাবার তৈরি করবে, করে কোম্পানির মধ্যে ইয়ে করবে, যার কারণে খাবারটা অনেক সুস্বাদু হয়েছিল অবশ্য। তারপর তার স্ত্রীকে এসে বলে যে দেখো, আমরা আমাদের কোম্পানির অবস্থা খারাপ হয়েছে, এর জন্য যদি আমরা কিছু একটা তৈরি করি তাহলে অনেক ভালো হবে। এত বোঝার পরেও তার স্ত্রী সহজে মানছিল না, কিন্তু তারা যখন কাজটা শুরু করে দেয় তখন জিজ্ঞেস করে, তার ছেলে খাওয়া দাওয়া করে বলতেছে যে অনেক ভালো হয়েছে। তারপরে তার স্ত্রী মানতেছিল না। তারপরে অনেক বোঝানোর পরে সবাই রাজি হয়ে যায় এক প্রকার। অনেক বোঝানো হয়েছিল। তারপর হচ্ছে চলে আসে আবার কোম্পানিতে। কোম্পানিতে ইঞ্জিনিয়ারের সাথে দেখা করে যে আমার পরিবারে আমি নতুন একটা রেসিপি তৈরি করেছি, এটা অনেক সুপারহিট হবে, কিন্তু সহজে মানতে চাচ্ছিল না। অনেক বোঝানোর পরেও ইঞ্জিনিয়ার সহজেই মানতেছিল না তার কথা। এই যে মানে অনেক ফটোটা এটা বেশি একটা ভালো না হলেও এর ভিতরে যারা ছিল তাদের ফ্রেন্ডরা অনেক ঝামেলা করেছিল। তবে এর বন্ধুকে যখন বলে যে বন্ধু সাহায্য করতে, তখন সাহায্য করতে রাজি হয়। কিন্তু এর আবার যখন তার বাবা মাকে আসে দিকে বলে যে আমি কোম্পানি শুরু করতেছি নতুন করে, তখন তার বাবা মানে না। সব আগে থেকেই তার বাবার সাথে অনেক ঝামেলার মধ্যে ছিল, কিন্তু তার স্ত্রী কথা বলেনি। এইবার অনেক রাগান্বিত হয়ে তার স্ত্রীও তার পাশে সাহায্য করে। তো এখন রবার্ট এরপর তার পরিবারকে নিয়ে শুরু করেছিল নতুন রেসিপি। তখন তার ছেলে যখন একটু খাওয়ার পর দেখে যে বেশি অনেক ঝাল হয়ে গেছে, বেশি একটা ভালো না। এরপর তারা থেমে থাকেনি, আবার নতুন রেসিপি শুরু করে দেয়।
শুরু করার পরে যখন তার ছেলে খায়, তারপরেও বলে যে অনেক মানে বেশি একটা ভালো হয়নি। তারপর আবার থেমে থাকেনি, তারা আবার নতুন করে শুরু করে দেয়। পরে দেখে আর আবার যখন রান্না শুরু করে তখন দেখে তার ছেলে অনেক আনন্দ করে খাচ্ছে। তখন বুঝতে পারছিল যে তার রেসিপি অনেক ভালো হয়েছে। তখন ম্যানেজারকে সে বলে যে আমি একটা নতুন রেসিপি তৈরি করেছি, এটা আমি কোম্পানিতে সেল করতে চাই, আপনারা টেস্ট করতে পারেন। তখন বলে যে না, এখানে আমাদের কোম্পানির অবস্থা খারাপ যাচ্ছে, এর মাঝে আমরা কোনোভাবেই তোমাকে প্রশ্রয় দিতে পারবো না। এরপর আবার অনেক জোরাজুরি পরেও রাজি হয় না সহজে। পরবর্তীতে থেমে থেকে নিয়ে আবার আসে এবং রাতের মধ্যে ভাবে যে আসলে কী করা যায়। পরে পরে সে তার কোম্পানির মালিক মানে পিএকে ফোন ফোন দিয়েছিল। দেওয়ার পরে চিনতে না পারে সেভাবে কথা বলে যে আমি নতুন কোম্পানির নতুন রেসিপি তৈরি করেছি, এরকম আপনার জানি আপনাদের কোম্পানিতে অনেক খারাপ অবস্থা যাচ্ছে, আমি আপনার বসের সাথে কথা বলতে চাই। তো সে বলে যাচ্ছে দাঁড়ান, আমি আপনার সঙ্গে কথা বলবো পরে। পরে বলে যে আপনার এই নাম্বারটা নোট করে রাখছি, অনেকে পরবর্তীতে আমাদের।